Hello friends, welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা পঞ্চায়েত পরীক্ষার জন্য যে বাংলা ব্যাকরণ শুরু করেছিলাম তার নেক্সট ক্লাস কিন্তু আজকে আমরা করব এবং আমরা পরপর বাংলা ব্যাকরণের যে সিলেবাস, আমরা জানি যে সিলেবাস এইবারে পরিবর্তন হতে চলেছে, আর অনেক কটা চ্যাপ্টার কিন্তু এর ভেতরে ঢোকানো হবে, প্রায় 15টি চ্যাপ্টার। তো সেই টোটাল বাংলা ব্যাকরণটা কিন্তু আমরা ধীরে ধীরে করে নেবো। আজকে আমরা করব পদ পরিবর্তন। পদ পরিবর্তনের অলরেডি একটা ক্লাস হয়ে গেছে, যেখানে আমরা 1 থেকে 101টি করেছিলাম। আজকে 102 থেকে মোটামুটি 200-র কাছাকাছি কিন্তু পদ পরিবর্তনের যে বিষয় সেটা কিন্তু আমরা করে নেব এবং এখান থেকে কিন্তু প্রিভিয়াস ইয়ারের অনেক কোশ্চেন এসেছে। দেখো, পদ পরিবর্তন আমরা মেনলি বিশেষ্য থেকে বিশেষণে কিন্তু আমরা যাব, ওকে। এবং সেইগুলো আমরা এখন টোটাল যে লিস্ট, আমাদের এখানে মোটামুটি 550টির কাছাকাছি লিস্ট আছে, সেই লিস্টটি আমরা আগে জানবো। পরবর্তীকালে যখন আমাদের পরীক্ষা কাছে আসবে তখন আমরা প্র্যাকটিস এবং এমসিকিউ এর মাধ্যমে কিন্তু আমাদের রিভিশনটা করে নেবো। তো চলো আজকে ক্লাসটা আমরা শুরু করি। 102 নম্বর দেখতে পাচ্ছ, উজান থেকে উজানি, অর্থাৎ উজান বিশেষ্য, উজানি হলো বিশেষণ, ওকে। উড়ন্ত, উড়ন্ত যে উড়ছে সেটা উড়ন্ত, সেই ওড়াটাকে মানে উড়ন্তর যে ঘটনাটাকে সেটাকে আমরা বলছি ওড়া। উৎকণ্ঠা হলো উৎকণ্ঠিত, উৎকর্ষ উৎকৃষ্ট, উৎসর্গ উৎসর্গিত, উৎসাহ উৎসাহিত, উত্তর উত্তুরে, উত্তাপ উত্তপ্ত, মানে যে উত্তাপ পাচ্ছে সে কি হচ্ছে, উত্তপ্ত হচ্ছে। মানে এইভাবে তুমি যদি পুরোপুরি মুখস্থ না করেও মোটামুটি একটা আইডিয়া দিয়ে মনে রাখো সেটাও কিন্তু সম্ভব, ওকে। উত্তেজনা, যে উত্তেজনা পাচ্ছে সে কি হবে, উত্তেজিত হবে, মানে উত্তেজনার প্রভাবে যে ঘটনাটা হবে সেটা হলো উত্তেজিত। তো সেইভাবে মনে রাখো। উদর ঔদরিক, উদ্দেশ্য উদ্দিষ্ট, উদ্ধার উদ্ধৃত, মানে যাকে উদ্ধার করা হয়েছে সেটা হলো উদ্ধৃত। উদ্ভব উদ্ভূত, উদ্ভাবনা উদ্ভাবিত, উদ্যম উদ্যমী, উপকার উপকৃত, যাকে উপকার করা হয়েছে সে কি হবে, উপকৃত হবে। উপনিষদ ঔপনিষদিক, উপভোগ উপভোগ্য, উপমা উপমিত, উপলব্ধ উপলব্ধি, উপস্থিতি উপস্থিত। অর্থাৎ তার আমরা বলি না সেন্টেন্সে যে তুমি উপস্থিত থেকো, আবার সেটাকে যদি বিশেষ্যভাবে বলি তাহলে তার উপস্থিতি, তাই না, এরকম দুটো ভাবে আমরা বলতে পারি। উপহাস এবং উপহসিত। নেক্সট আমরা চলে আসবো 124, উপার্জন। সে অর্থ উপার্জন করছে, তার উপার্জিত অর্থ, মানে দেখতে পাচ্ছ মিনিং একই থাকবে কিন্তু যে পদ সেটার কিন্তু পরিবর্তন করা সম্ভব এইভাবে। তো আমরা নেক্সট 125-এ যাওয়ার আগে তোমাদের কিন্তু একটা গুড নিউজ দিয়ে রাখি যে পঞ্চায়েত পরীক্ষার জন্য আমরা একটা স্পেশাল ক্র্যাশ কোর্স লঞ্চ করেছি, যার মধ্যে 100% সিলেবাস কভার করা হচ্ছে।
দেখতে পাচ্ছ টোটাল সিলেবাস কিন্তু এখানে ধরে ধরে আমরা কভার করছি, যার উপরে এখন একটা হিউজ ডিসকাউন্ট চলছে। তোমরা যদি কোর্স এনরোল হতে চাও অবশ্যই ভিডিও ডেসক্রিপশন এবং আমাদের ফার্স্ট কমেন্ট সেকশনটা ফলো করো, সেখানে ডিটেলস তোমরা ইনফরমেশন পেয়ে যাবে। নেক্সট, উর্বর, উর্বরতা, মানে আমরা বলবো যে এই মৃত্তিকা কিন্তু খুব উর্বর, মাটিটা উর্বর। আবার বলবো মাটির উর্বরতা কৃষিকাজে সাহায্য করে। এইভাবে দেখবে সেন্টেন্স তৈরি করবে, তাহলে তোমার কিন্তু ভালো করে মনে থাকবে। সেটা হলো মূল বিষয়। ঋজুতা ঋজু, ঋদ্ধ ঋদ্ধি, ঋদ্ধি ঋদ্ধ, ঋষি আর্য, যেগুলো স্পেশাল কেস সেগুলো কিন্তু একটা স্টার মার্ক দিয়ে দিয়ে আলাদা করে লিস্ট করে মনে রাখবে। এক ঐক্য, একতা এক, একাগ্র একাগ্রতা, ওষ্ঠ ঔষ্ঠ, ওস্তাদ ওস্তাদি, ঔচিত্র উচিত, ঔদার্য উদার, ঔদাস্য উদাস, ঔপনিশিক নিবেশিক উপনিবেশ, কঠিন কাঠিন্য, এটা খুবই কঠিন, তার মন অত্যন্ত কঠিন, বা এই বস্তুটি অত্যন্ত কঠিন, বা এই বস্তুর কাঠিন্যটা কিন্তু আমাদের চোখে পড়ার মতো। ওকে, কণ্টক কণ্টকিত, কথা কথিত। আমরা একটা ঘটনা বলতে গেলে এরকম করে সেন্টেন্স তৈরি করি যে কথিত আছে যে সেখানে আগে একটা বিশাল রাক্ষসের উপদ্রব ছিল, এরকম গল্পের মধ্যে দেখবে এইভাবে সেন্টেন্স শুরু হয়। তো যেটা কথা বলা আছে, যে জিনিসটা তো কথা বলা আছে সেটাকে আমরা বলি কি কথিত আছে। কণ্টক কণ্টকিত, কন্যা কানিন, কবি কবিত্ব, কবি কবিত্ব, কম কমতি, মানে কোনো কিছু আমার এখানে জল কিন্তু খুব কম আছে, বা আমরা বলতে পারি জলের কমতি, জলের কমতি গ্রামবাসীকে বিপদের মধ্যে ফেলেছে। এইভাবে সেন্টেন্স করো। করুণ কারুণ্য, কর্ম কর্মী, কর্ষণ কর্ষিত, কলঙ্ক কলঙ্কিত, কল্পনা কাল্পনিক, কাগজ কাগজে, কাজ কেজো, কাতর কাতরতা বা কাতুরে বলতেও পারো। ওকে, কাপড় কাপুড়ে, কাব্য কাব্যিক, কামনা কাম্য, কায়েম কায়েমি, কায় কায়িক, কুসুম কুসুমিত, কেতাব কেতাবি, কেশ কৈশিক, কোণ কৌণিক, কোপ কুপিত, কৌতূহল কৌতূহল, তার সব কিছু জানার একটা কৌতূহল আছে। আবার সেটাকে আমরা বলতে পারি যে তার কৌতূহলী মনে একটা প্রশ্ন এসেছে। তো এইভাবে আলাদা আলাদা সেন্টেন্স করো, ওয়ার্ডগুলোকে সেন্টেন্সের মধ্যে দাও, বাক্য রচনা করো, তাতে তোমার যে লেখার ক্ষমতাও বাড়বে। অনেক পরীক্ষায় ডেসক্রিপটিভ পার্ট থাকে এবং তোমার ওয়ার্ড স্টকটাও কিন্তু ডাইরেক্ট মনে রাখার থেকে সেন্টেন্সের মধ্যে ফেলে রাখলে আরো বেশি করে মনে থাকবে। ক্রম ক্রমিক, ক্লান্ত, ক্লান্তি, আবার ক্লান্তি থেকে ক্লান্ত দুটোই হতে পারে। ক্লেদ, ক্লিন্ন, ক্লেশ, ক্লিষ্ট, ক্ষণ, ক্ষণিক, ক্ষয়, ক্ষীণ, আবার ক্ষীণ থেকে ক্ষীণতাও হতে পারে। ক্ষোভ, ক্ষোভ থেকে কিন্তু ক্ষুব্ধ, ওকে, যে তার প্রতি গ্রামবাসীর একটা ক্ষোভ আছে, বা আমরা সেই গ্রামবাসীর যে ক্ষোভ সেটাকে আমরা কি বলি না ক্রুদ্ধ, ক্ষুব্ধ গ্রামবাসী, এরকম করে একটা মানে সংক্ষেপে লিখে দিই। অর্থাৎ গ্রামবাসীর ক্ষোভ থেকে সে কিন্তু বাঁচতে পারবে না, বা সেটাকে আমরা বলি যে ক্ষুব্ধ গ্রামবাসী থেকে সে কিন্তু বাঁচতে পারবে না। খর্ব, খর্বতা, গঙ্গা, গাঙ্গেয়, গঠন, গঠিত। নেক্সট গভীর, গভীরতা, গমন, গমর্য, গা, গেয়, গাছ, গেছো, ওকে, গান, গেয়, গম্ভীর্য, সেটাকে আমরা বলবো গম্ভীর, গিরি, গৈরিক, গুণ, যার মধ্যে গুণ থাকবে তাকে আমরা কি বলবো? গুণী বলবো। গুরু, গুরুত্ব, গৃহজ্য, গার্হস্থ, গোপন, গোপনীয়, গ্যাস, গ্যাসীয়, গ্রন্থন, গ্রন্থিত। নেক্সট আমাদের আসছে গ্রহণ, যেটা গ্রহণ করা হচ্ছে, আমি গ্রহণ করছি, সেটাকেই সেই ঘটনাকে বলছি গৃহীত। সেটা কিন্তু গৃহীত হচ্ছে, যেটা আমি গ্রহণ করছি সেটাই কিন্তু গৃহীত হচ্ছে। গ্রাম, গ্রাম্য, অর্থাৎ গ্রামের ছেলে, তাকে আমরা কি বলি? গ্রাম্য ছেলে। গ্রাস, গ্রস্ত, ঘন, ঘনত্ব, আবার ঘনত্বটাকেও কিন্তু আমরা ঘন বলতে পারি উল্টো করে দিলে। ঘর, ঘরোয়া, ঘা, ঘেয়, ঘাট, ঘেটো, ঘাতক থেকে আমরা বলছি, ঘাত থেকে আমরা বলছি ঘাতক, ওকে। এবং ঘাস, সেটা আমরা কিন্তু বলছি ঘেঁষো, এবং ঘুম, সেটাকে আমরা বলছি ঘুমন্ত। অর্থাৎ শিশুটি কি আছে? ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে। এই যে ঘুম, এটাকে আমরা যদি পদ পরিবর্তন করে লিখি তাহলে কি বলবো? ঘুমন্ত শিশু, তাই না? একই বিষয়, একটা শিশু ঘুমিয়ে আছে তাকে জাগিও না, সেটাকে আমরা বলতে পারি ঘুমন্ত শিশুকে জাগিও না। তো এই হলো 100টার কাছাকাছি আমরা আজকে লিস্ট প্রোভাইড করলাম। মোট 550টির কাছাকাছি লিস্ট আছে, তার মধ্যে আমরা আগের দিনে 100 এবং আজকে 100, মোট 200টা কিন্তু পদ পরিবর্তন করলাম। আশা করছি 550-এর কাছাকাছি করলে এবং পরবর্তীকালে যখন আমরা সাজেশন ক্লাস বা এমসিকিউ প্র্যাকটিস ক্লাস আনবো, তার মাধ্যমে যে পোর্শনগুলো হয়ে যাবে, আশা করছি এই পদ পরিবর্তন থেকে তার বাইরে কিছু প্রশ্ন আসবে না, সেরকমটাই কিন্তু আমরা আশা করছি। তো আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করছি। ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং পরবর্তী ক্লাস এই ধরনের আর কোন কোন টপিকের উপরে তোমরা দেখতে চাইছো সেটাও যদি আমাদেরকে বলতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। Thank you.